লাল সাদা দিচ্ছি সব শাড়িতেই, তাও বলছো লাল সাদা দিচ্ছি না। আরে জানি তো আমি লাল সাদা লাগবে পুজোতে, পুজো বলে কথা, লাগবে না লাল সাদা, আমি সে তো আমি জানি। আমার দিদিদের প্রচুর প্রচুর ফোনে যতই লাল সাদা ওয়ার্ড্রপে থাকুক না কেন, পুজোর সময় একটা লাল সাদা আমাদের লিস্টে থাকবে। তো দেখো আমি মটকা তোমাদের আবার রিস্টক হয়েছে, মটকার কালার আমি দেখে দিচ্ছি। এটা একটা ডিজাইন না দুটো ডিজাইন আছে। আচ্ছা চলো মটকার অনেক কটা কালার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট বলবো এগুলো 1390 আছে, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে, free shipping all over India. Okay চলো বাটল কিনা দুটো ডিজাইন আলাদা, এটা ডিজাইন, এটা এক, এটা এক, এক এক এক, ওটা কটা এক দিয়ে দিয়েছে, ওটা দাও, ওটা ওখানে রাখতে হবে না, আমি এদিকেই দিয়ে দিলাম, আবার ওখানটা করে হ্যাঁ চলো এই এত কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমার মতো হোয়াইটেরও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। হোয়াইটের আরেকটা দেবো, কিন্তু এই যে ডিজাইনটা একটু ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে? যখন আসছে প্রায় মিলিয়ে মিশিয়ে দু তিনটে ডিজাইন মিলিয়ে মিশিয়ে এসে যাচ্ছে। দেখো চলো আমি এবার কালারগুলো দেখাতে থাকি এক এক করে, কারণ আমার অফলাইন দিদিরা মটকা এত পছন্দ করছে, মটকা রাখতেই দিচ্ছে না। আবার অনলাইন দিদিরা বলছে একটু মটকা দেখাও, মটকা দেখাও, তোমার থেকেই মটকা নেবো। মটকা আগেও দিয়েছি, এখনো দিয়ে যাচ্ছি, আবার জানি না দিতে পারবো কিনা, তবে এখনো যে কালারগুলো দিচ্ছি একদম বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. আচ্ছা ফার্স্ট আমি খুলবো কিন্তু এই বাটাল গ্রিন কালারটা। দেখো বাটাল গ্রিনের দু দুটো ডিজাইন দেখাবো, দু দুটো ডিজাইন মানে বুটার ডিজাইন অ্যান্ড বর্ডার ডিজাইনটা একটু ডিফারেন্ট যাবে, আর কালার কম্বিনেশন একই যাবে, তোমার বাটাল গ্রিন অ্যান্ড রেড এর ওপরেই যাবে, দেখে নাও। আর এত সফট শাড়ি, এগুলো দিদিদের এত পছন্দের, মানে এতটাই বডি হাগিং শাড়ি। এই গেল আঁচল পোর্শনটা। আচ্ছা বডিটা চলে যাচ্ছে পুরো এরম বাটাল গ্রিন, আর বুটার ডিজাইনটা দেখে নাও, বর্ডারটা দেখে নাও, ঠিক আছে? যার যেটা মনে হবে একদম উড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, আমাদের বুকিং এ পাঠাবে, free shipping all over India. দেখো এই চলে যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার এই কাজ। এবার আমি দেখাবো কোথাও কোনো গ্যাপ নেই। বিপিটা দেখিয়ে দিই, বিপিটা আছে মারাত্মক বিপি আছে মটকার, একদম রেড টকটক। আচ্ছা কাজটা দেখো কোল আঁচল পর্যন্ত কিন্তু কভার করছে কাজটা, ঠিক আছে? এই যে তোমরা কাজটা দেখতে পাচ্ছ, দেখো কাজটা পুরো কোলাচল কভার করছে, আর বিপি যাচ্ছে এরকমই সুন্দর একদম রেড টকটকে কালারের বিপি পেয়ে যাচ্ছ একদম। এই স্লিভসের বর্ডারে এই বর্ডারটা ইউজ করবে, ঠিক আছে? প্রাইস যাবে 1390, আগের মতোই সেম প্রাইসই আছে। আচ্ছা এটা গেল বাটার গ্রিন। বাটার গ্রিনের আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিই। এই যে ডিজাইনটা দেখো, জাস্ট এই যে তোমার বর্ডার অ্যান্ড বুটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, কম্বিনেশন সেম পাবে। ওকে চলো একদম নরমের ওপর শাড়ি পাবে 1390। এই পাচ্ছ আঁচলের লুকটা, বডির লুক চলে যাচ্ছে বাটার গ্রিন, বর্ডার চলে যাচ্ছে এই বর্ডারটা। যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। আচ্ছা এই গেল বিপি, স্লিভস এর বর্ডারে এটা ইউজ করছো, মারাত্মক বিপি আছে, একদম রেড টকটকে কালারের বিপি আছে। আচ্ছা নেক্সট যাবো এইটা, এটা যে কি ডিমান্ডিং কালার কম্বিনেশন কি বলবো, পিঙ্কের সাথে স্কাই। অ্যাকচুয়ালি পিঙ্কের সাথে এই স্কাই কম্বিনেশন চট করে মেলে না, ঠিক আছে? দেখো আর এই মটকা এতটাই মানে নরমের ওপর, মানে এতটাই সফট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
যার যেটা পছন্দ। এই গেল আঁচল পোর্শন, এই পেয়ে যাচ্ছ তোমার বিপিটা। এই যে যাচ্ছে বিপির পোর্শনটা, দেখো এরকম সুন্দর একদম নরম নরম পুরো একদম মানে বডি হাগিং যেটা বলতে যেটা বোঝায়। আর এই চলে যাচ্ছে বিপির বর্ডারটা, ওকে। আচ্ছা নেক্সট কালার যাবো ব্ল্যাক, ব্ল্যাকই তো এটা, হ্যাঁ ব্ল্যাকের সাথে রেড। অ্যাকচুয়ালি ব্ল্যাকটা এমন মনে হচ্ছে মিডনাইট ব্লু, আমারই মনে হলো যেন এক ঝলক। Black and red demanding, highly demanding combination, black and red. আমার একদম ব্ল্যাক লাভার দিদিদের বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ঠিক আছে? কারণ অনেকবার আমি মটকা প্রায় কম করে 5 থেকে 6 বার রিস্টক করেছি, ব্ল্যাক খুব কমই এসেছে, ঠিক আছে? ব্ল্যাক সবসময় আসেও না। এই যাচ্ছি আঁচলের লুকটা। আচ্ছা এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা, দেখো বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি পাচ্ছ, বর্ডার পোর্শনটা এই কাজ পেয়ে যাচ্ছ। এটাও পেয়ে যাচ্ছ তোমার 1390। এরপর দেখাবো একটা যে ডিমান্ডিং শাড়ি কালার, সেটা হচ্ছে তোমার রেড অ্যান্ড গ্রিন, যেটা মানে বলবো একদম বেনারসি থেকে শুরু করে সব শাড়িতেই রেড অ্যান্ড গ্রিনটা হলে খুব ডিমান্ড হয়ে যায়, কিন্তু রেডের সাথে অন্য কালারের অত ডিমান্ড থাকে না, রেডের সাথে গ্রিন যতটা ডিমান্ড থাকে। এই গেল রেড কালারটা, রেড কালারটা ভীষণ মিষ্টি একদম, মানে এই রেডটা হচ্ছে একটু মেরুনিস, একটু মেরুন ঘেঁষা রেডটা। আচ্ছা এই গেল আঁচল পোর্শন, আর বিপি চলে যাচ্ছি এরকমই সুন্দর বিপি, জাস্ট দেখো একদম বলবো জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে এই বিপিটা। আচ্ছা নেক্সট যাবো তোমার এই কালারটা, মানে এটা নিয়ে মনে আছে যারা যারা পাওনি বলবো তাড়াতাড়ি বুকিং করো, ঠিক আছে? তো এই গেল, কারণ কালারটা সব সময় আবার এটা ইনক্লুড হচ্ছে না, সব সময় সব শাড়িতে, মানে সব সময় এই শাড়িতেই পাওয়া যাচ্ছে না। এই গেল আঁচলটা, রেডি হচ্ছে না এই কালারটা। এই যাচ্ছে বডির লুকটা, আর বিপিও চলে যাচ্ছে এরকম সুন্দর ব্রাইট ইয়েলো কালারের বিপি, কি অদ্ভুত সুন্দর লাগছে দেখো, এরকম ইয়েলো কালারের বিপির সাথে এরকম সুন্দর শাড়িটা জাস্ট ফাটাফাটি যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা পেস্তার সাথে পিঙ্ক কম্বিনেশন, পেস্তা গেল পুরো বডির লুকটা, আর পিঙ্ক পেয়ে যাচ্ছ এরকম সুন্দর পিঙ্ক কালারের আঁচল, বডিটা যাচ্ছে পেস্তা কালারটা। অ্যাকচুয়ালি সব বয়সের দিদিরা কিন্তু আমার পরতে পারে। আর এই যাচ্ছে তোমার বিপিটা, দেখো কি মারাত্মক দেখতে। এবার মারাত্মক দেখতে একটা কালার যেটা বলবো তোমার অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন, মানে এটাও বলবো বিশাল ডিম্যান্ড থাকে, একদম নরমের ওপর শাড়ি, মানে কোনো কথা হবে না এসব শাড়ি নিয়ে, যার যেটা পছন্দ। আর এই শাড়ির আর একটা বিশেষত্ব হচ্ছে অনেকক্ষণ স্টে করতে পারবে শাড়িটা পরে। যদি ধরো অনেক দূরে যেতে হচ্ছে পুজোর সময়, সকালে যাচ্ছ একদম ইভিনিং একদম রাত হয়ে যাচ্ছে, তো সেখানে বলবে এই শাড়িটা সারাদিন পরো, এতটাই মানে কমফর্ট ফিল করবে যে মানে শাড়িটা মানে তখন বুঝবে যে কি শাড়ি পরেছি আর কি। এই গেল তোমার জাস্ট বিপিটা, বিপি যাচ্ছে এরকম ব্রাইট অ্যান্ড বডির লুকও যাচ্ছে ব্রাইট, ওকে, দুটোই ব্রাইট কালার পাচ্ছ। আচ্ছা হোয়াইট রেড আমি তো পরেছি একটা ডিজাইন, এটা বুঝতেই পারছো বর্ডারের পোর্শনটা। আমি হোয়াইটের আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে। কারণ হচ্ছে কি, যদি এই পুজোর অকেশনের পর বিয়ের অকেশন থাকে, বলবো মা শাশুড়ি মায়েদের এরকম শাড়ি যদি গিফট করতে যাও বা পুজোতে যদি তত্ত্ব করো, বলবো সেই তত্ত্বে কিন্তু এই শাড়ি তোমরা রাখতেই পারো। এই গেল রেডের ওপর বর্ডার, আর এই যাচ্ছে হোয়াইট কালারটা, সবাই পরতে পারবে, ইয়াং থেকে এজের পর্যন্ত। নেক্সট যাবো এরকম সুন্দর ইয়েলোর সাথে ম্যাজেন্টা কালার। দেখো এই পেয়ে যাচ্ছ ইয়েলো, আর এই যাচ্ছে ম্যাজেন্টা কালার। 1390, 1390। আঁচল যাচ্ছে ম্যাজেন্টার ওপর, ইয়েলো যাচ্ছে বডির লুকটা, ম্যাজেন্টা যাচ্ছে বিপির পোর্শন। যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।